হ্যালো বন্ধুরা, নন্দিনা ব্লগস ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম। তো আশা করছি সকলে খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো আজকে অনেকদিন পর দেখো সকাল সকাল স্নান টান করে শাড়ি পরে নিয়েছি। তো আজকে হচ্ছে শিবলিঙ্গে জল ঢালা, কালকে হচ্ছে জাগরণ হয়ে গেছে। তো প্রত্যেক বছর তো উপোস টুপোস থাকি, তারপর মানে শিবলিঙ্গে জল ঢালতে যাই। আমাদের বাড়ির সামনে শ্মশানে আর কি মন্দিরের মতন মানে মন্দির আছে আর কি, ওইখানেই সবাই জল ঢালতে যায়। তো এবছর আর কি যাওয়া হবে না পাপ্পাকে নিয়ে। তবু তো সকালবেলা ঘুম থেকে উঠে মানে অনেক সকালবেলা উঠেছে, উঠে মোচা কোচা ধোয়া পাগলা এগুলো করতে করতেই এখন বাজে বেলা দশটা।
আর পাতা কিন্তু আমি এনে দিয়েছি, তোমার খুশি মতো কাটে নিও।
ঠিক আছে, আর ঠিক করে আজকেও তোমাদের দাদাভাই টিউশনটা আজকেই পড়েছে, ও সকাল সকাল টিউশনে চলে গেছে।
একটা টিউশন আছে একটাই,
মানে হ্যাঁ, ওর একটা মাত্র এখন টিউশন, তো এইটাই আর কি আজকে ছিল, পড়িয়ে আসলো। আর তা মানে এত সকাল থেকে এতক্ষণ পর্যন্ত আমি যে যে কাজগুলো করেছি মানে তোমাদের সাথে যে একটু শেয়ার করব ক্যামেরাটা নিয়ে, সেটাই আর সময় নেই।
এখন করো, আমি ক্যামেরা ধরি, এখন করো।
মানে তবু অনেকটা তাড়াতাড়ি করে করলাম এগুলো করতে করতে, স্নান টান করতে করতে। এদিকে পাপ্পা তো মানে ও সকাল সকাল উঠেছে, একদম খিদে ওর একদম পেটে বুঝি একদম জ্বালা উঠে গেছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে।
আর তোমাদের দিদি ভাইকে অনেকদিন পর আজকে শাড়িতে দেখে খুব ভালো লাগছে আমার।
আজকে সারাদিন শাড়ি পরে থাকবে,
মানে এত আলতু ফালতু জিনিস পরে, মানে কি বলবো, এদের সাথে যুদ্ধ ঝগড়া করে তো পারা যাবে না। সুপারি খেয়ে গলাটা আমার গেছে, মানে খালি নাইটি আর নাইটি আর নাইটি, নাইটির গুষ্টি মারি তোমার নাইটি।
আরো খাওয়া বেশি করে।
হ্যাঁ
শোনো, সে কিরকম দেখা যায়
ভালো লাগছে কিনা তোমরা তোমরা কমেন্ট করে বলবে ভালো লাগছে কিনা। আমি একবার ব্যাক ক্যামেরায় তো তোমাদের তো দেখাবোই, তখন তোমরা দেখে বলবে যে তোমাদের দিদিকে আজকে শাড়িতে কেমন লাগছে।
না সে ঠিক আছে, মানে তুমি যে কথাটা বলছো ঠিকই, আমাদেরও শাড়ি পরতে ভালো লাগে, শাড়ি পরলে একটু অন্যরকম লাগে। আর বউ মানে হ্যাঁ মানে বউ মানুষের শাড়িতে আর কি মানায়, তাই না?
ফটাফট করো, মিস্ত্রি আসছে, খাওয়া দাওয়া বানাতে হবে, রান্না বান্না আছে।
মানে কথায় আছে একটা যে শাড়িতে নারী নাকি কি কেশেতেই কিছু মানে একটা ছোট্ট একটা ছোলক আছে, আমি ভুলে গেছি এখন, যাই হোক।
অবশ্যই শাড়ির শাড়ির সৌন্দর্যই আলাদা শাড়িতে।
তো আর কি ওই নাইটি পরে আর কি কমফোর্টেবল লাগে, মানে কাজ টাজ করতে গেলে একটু তাড়াতাড়ি হয়, খুব একটা সমস্যা হয় না, যে কারণে আর কি নাইটিটা পরা হয়। আর শাড়ি পরলে কি বলতো, এই যে হাঁটতেছি মানে পায়ের মধ্যে একটা কিরকম বাঁধো বাঁধো লাগতেছে, মনে হচ্ছে এই হোঁচট খেয়ে পড়ে যাবো। তো চলো আর কি তাড়াতাড়ি করে পুজোটা করে নেই, তাই না? সব কিছু রেডি করে নিয়েছি। আর সকাল সকাল আমি দেখো শুধু আমাদের সরঘরটা লিপে নিয়েছি, আর ঘরটা তো খুব মানে সকাল সকাল খুব সুন্দর করে গুছিয়ে রেখেছি, তোমরা তো দেখলে। আর মা এই দিকটা কালকে রাত্রে মুছে মানে লিপে রেখেছিল সন্ধ্যার পরে।
সন্ধ্যার পরে
হ্যাঁ, যে সকালে উঠে পাপাকে নিয়ে করতে পারবো কি পারবো না, যে কারণে মা মার ঘরটা লিপে রেখেছে। আর আমি সকালে উঠে আমাদের শোয়ার ঘর আর এদিকে দেখো রান্নাঘরটাও লিপে নিয়েছি, রান্নাঘর লেপা হয়ে গেছে। তো এইদিকে সকালবেলা এখনো খাওয়া দাওয়া হয়নি, পুজো করবো বলে মানে হাঁড়ি কড়াই আর কি মাজা হয়নি, এত কিছু করা মানে এইটুকু সময়ের মধ্যে একদমই সম্ভব হয়নি, শুধু এই লেপা গোছাই করেছি। তো মাকে বললাম সেদ্ধ ভাত করতে, এগুলো তো আমিষ বাসন তাই না, তো ওগুলো ধরে আবার পুজো করবো, পুজোটা এখনো হয়নি। তো মা এদিকে সেদ্ধ ভাত বসিয়েছে, আমি চলো এবার তাড়াতাড়ি করে পুজোটা করে নিই, তারপরে মিস্ত্রিরাও চলে এসছে, ওদেরকে চা টা করে দিতে হবে, রান্না বান্নার আয়োজন করতে হবে, তো এদিকে লেট হয়ে যাচ্ছে।
পুজোর সব কিছু মনে হয় রেডি এখানে।
পুজো সব কিছু রেডি করে নিয়েছি, ফুল বেলপাতা সব রেডি, বাসন বাসন ধুয়ে দিয়েছি। শুধু তুমি বাজার থেকে ওই তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে আসছে কলা, বাতাসা, ধূপকাঠি, এগুলোর অপেক্ষায় ছিলাম। আর ছিলাম হচ্ছে এই যে মেন যেটা আজকে লাগবে, আজকের দিনে যেটা আর কি মেন, শিবলিঙ্গে জল ঢালার দুধ। এই দুধটা আর কি মানে পানাইনি ওরা, তো এই মাত্র পানাইলো, মা নিয়ে এসে দিল। চলো এবার তাড়াতাড়ি করে পুজোটা করে নিই।
এই যে কলা পাতা কেটে এনে দিয়েছি, তোমার এখন যেমন খুশি কেটে নাও।
যেমন খুশি মানে কি শুধু নিষ্পাত লাগবে।
পরে বলবো নাকি যে ছোটো হয়েছে বড় হয়েছে, তোমাদের তো আবার নাকড়া বেশি।
নাকড়া মানে কি গো নাকড়া?
নাকড়া মানে নাকের ফুটা।
হ্যাঁ, আর আমাদের ঠাকুর এখন বাইরে,
হুম, বাইরে রয়েছে, কারণ ঘর এই যে ঠিক চলছে, মিস্ত্রিরা আসছে, তিনজন মিস্ত্রি আসছে, এই যে ঘর চলছে, ঘরের কাজ।
ঘর ঠিক চলছে। তারপর যতদিন কমপ্লিট না হচ্ছে ততদিন বাইরেই থাকবে আমাদের ঠাকুর।
এই যে আমাদের হেড মিস্ত্রি।
বাইরে আর কোথায় বলো গো, মানে আসনটা বাইরে রেখেছে, ঠাকুর তো ঘরেই আছে, তাই না?
হুম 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 হুম
বন্ধ করো, বন্ধ করো, ধান ভুলে গেছে,
ধান আনতে ভুলে গেছে তোমাদের দিদিভাই, দেখো কি পূজারি,
ধান দিচ্ছে লাগবে না।
ঘট বসাবে ধান আনলো মাত্র। তোমাদের দিদিভাই এই হচ্ছে পূজারি, ভালোই পূজা করে, অনেকদিন থেকে নাকি পূজা করে না, এই জন্য আর কি এখন একটু সমস্যা।
অনেকদিন থেকে পূজা করিনি না,
তুলসী গাছ নিয়েছো?
না তুলসীর গাছই নেই আমার।
ওই যে তুলসী গাছ, কি বলে তুলসী গাছ নাই।
আচ্ছা থাক, আমি আগে ঘরটা বসাই দিব ওরা।
বসা বসা বসা, ছিঁড়েই নাও, এটা বাইরের গাছ তো। তুলসী গাছটা একটু জল টল দিবে, ও মরে যাচ্ছে কিন্তু।
আমি অত ঠাকুর পুজো দেই না, না এই জন্য ওরা পুজো করে জল কি দেয় না। মন থেকে পুজো করলে মন্দির হোক বা বাড়ি হোক বা মাঠঘাট হোক, সব জায়গা থেকেই পুজো করা যায়। ঠাকুর তো সব জায়গায় একই, তাই না? ঠাকুর তো আর আলাদা না। আর অনেকের মুখেই শুনেছি যে শিব ঠাকুর উনি অল্পতেই মানে একটুতেই সন্তুষ্ট হন। তো আমার কাছে আজকে ঠাকুরকে দেওয়ার মতন সেরকম কিছু নেই, আমার সামর্থ্য অনুযায়ী দেখো যতটুকু আছে অতটুকু দিয়েই আমি পুজোটা করছি। তো তিনটে বেলপাতা দিলাম আর একটা গোটা কলা দিলাম এইখানে। আর এইদিকে বাড়িতে কুল ছিল, তো কুল কেটে নিয়েছি। তোমাদের দাদা বাজার থেকে কলা আনলো, বাতাসা আনলো, তো এগুলো দিয়ে আজকে পুজো দিচ্ছি। আর অনেকদিন পর পুজো করছি জানো তো, মানে মানে প্রায় ভুলেই গেছি, মানে কীরকম যেন একটা লাগছে পুজো করার সময়, এটা ওটা নিয়েই পুজো বসাতে গিয়ে মনে পড়ে যাচ্ছে। তো কি করা যাবে তাই না, ভুল হয়ে গেলে তো কোনো কিছু করার নেই। তো ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে যেন ক্ষমা করে দেয়।
তো পুজো দেওয়া কমপ্লিট। এবছর বাড়িতেই পুজো দিলাম, মানে শিবলিঙ্গ বাড়িতে আর কি জল ঢালা হলো, বাড়িতেই আর কি শিবলিঙ্গ মানে বানানো আছে আর কি আগেরই, তো এখানেই আর কি এবছর জল ঢালা হলো। এবছর আর যাওয়ার সময় নেই মন্দিরে, তো যাই হোক সামনের বছর দেখা যাক, তাই না? সামনের বছর যাব, কারণ ওই বাবুকে নিয়ে না একটু অসুবিধা হয়ে যায়। তো চলো এবার দেখি মা কতদূর রান্না বান্না করলো। আর বাবুর আবার কিছু ড্রেস ট্রেস ধুয়ে রাখছে, ওগুলো রোদ্রে দিতে হবে। বাবু কই?
করে।
একা কাজ আছে?
হুম,
ভাত হয়েছে?
এই যে মা ভাত রান্না হয়ে গেল বোধহয়, সেদ্ধ ভাত সকালবেলা হবে আর কি। এই যে মা লঙ্কা ভাজা বসিয়েছে সেদ্ধ মাখানোর জন্য, আর পাপ্পাকে এই যে ঘরে রেখে আসছে, এই যে আনতে গেল টুক করে একটু। তুমি কি করছো?
এগুলো আগে রোদ্রে দিয়ে আসি বলো, অনেকটা বেলা হয়ে গেছে।
যাও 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 যাও।
এগুলো শুকোতে দিয়ে এসে তারপরে প্রসাদটা তুলে ভাত খাবো, কেমন?
হুম হুম।
তো বাড়িতে তো জায়গা নেই, তারে দেখো একদম ওই দিকে দিতে হবে।
এই যে আমাদের মুরগি ডিম পেড়ে বেরোলো। নন্দিনাদের ডিম খাওয়া হয় সব সময়, নন্দিনা একটা মা একটা, নন্দিনা একটা মা একটা।
ডিমের জায়গাটা দেখো একবার কোথায় পারে।
কতদিন তো সকালবেলা খাত মানে খেত, এখন
মুরগি রাত্রে থাকবে হচ্ছে খাঁচার মধ্যে, আর ডিম পারবে ধানের ডুলিতে, ডুলিতে ধানের ডুলিতে।
হ্যাঁ ডিম পারবে ধানের ডুলিতে। তোমাদের একবার ডিম দেখাই ধানের ডুলিতে কোথায় গেল? ওই যে ডিম। যাও দিয়ে আসো ফটাফট।
আজকে সকালের খাওয়া দাওয়া লেট হয়ে গেছে, এদিকে দুপুরে রান্না বান্নাও লেট হয়ে গেল। এখন বুঝি প্রায় একটা তো বাজেই, একটা পার এক একটা হয়নি তাই না, সাড়ে বারোটা বাজে।
সাড়ে বারো।
তো সাড়ে বারোটা বাজে আজকে। আর অন্য অন্য দিন, অন্য অন্য মানে দিন কি, যেদিন থেকে মিস্ত্রি বাড়িতে আসছে সেদিন থেকে ধরো নাও আমাদের ওই দশটার মধ্যে খাওয়া দাওয়া সব একদম কমপ্লিট। তারপরে ওদেরকে চা টা করে দিই, মানে এগারোটা বারোটার আগেই আর কি পাপাকে স্নান টান করিয়ে সবকিছু রেডি হয়ে যায়। আজকে মানে পাপাকে এখনো স্নানও করাইনি, ঘুমিয়ে পড়েছে ওইদিকে দুই ঠাম্মি আর নাতি একদম ঘুমিয়ে পড়েছে বিছানার মধ্যে। তো আমি এদিকে সকালে তাড়াতাড়ি করে ভাত খেলাম, খেয়ে তোমাদের দাদাভাইকে পাঠিয়েছি দিদিদের বাড়িতে। দিদিদের বাড়ির থেকে একটু শাক নিয়ে আসলো, যেখানে দিদি আর কি ভালোই করেছে, শাকগুলো সব একদম তুলে তুলে বেছে দিয়েছে সুন্দর করে। আমি শুধু একটু ঘাস টাসগুলো দেখে নিচ্ছি। আর ওই বাড়ির থেকে এই যে মটরশুঁটি দিয়েছে, মটরশুঁটি নিয়ে আসলো, মানে দিদিদের এগুলো গাছছে ওদের খেতে, ওদেরই আর কি। তো মটরশুঁটি আর লাউ আর শাক নিয়ে আসছে। তা আমি ততক্ষণে ওদেরকে চা করে দিলাম, তোমাদের দাদাভাই এগুলো নিয়ে আসতে আসতে চা ওদেরকে দিয়ে এদিকে দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের এই যে ফেনা চলে এসেছে, আর একটু সময় লাগবে তাহলে আর কি ভাতটা হয়ে যাবে। তো এদিকে ভাত বসিয়ে দিয়ে এদিকে আমি রান্নার আর কি জিনিস টিনিসগুলো রেডি করে নিচ্ছি। তো শাকটা বেচা হয়ে গেছে। আর আজকে রান্না করব হচ্ছে আহ শাক, শাক রান্না করব, তারপর ঘরে পাঁপড় রয়েছে, পাঁপড় ভাজা করব, আর হচ্ছে এই যে একটু ডিম রান্না করব। ডিমের জন্য মশলা টশলা সব রেডি করে রেখেছি এখানে। আর এদিকে ডিমটাও আমার সেদ্ধ কিন্তু হয়ে গেছে।
এই যে ডিম আলু, মানে ছোট ছোট আলুগুলো দিয়ে আর কি ডিম ঝোল করব। ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, সব ঝোলে এখানে রেডি করে রেখেছি। এখন ভাত হয়ে গেলে শুধু তরকারিটা রান্না করব। তো তার আগে যদি আবার পাপা উঠে পড়ে ওকে স্নানটা করাতে হবে, নাহলে আবার ঘরে রোদ্রু চলে যাবে।
আর আমি যে ধনিয়া নিয়ে ধনিয়া যে নিয়ে এসছি ওটা তো বললাম না, রসুন রসুনের গাছ নিয়ে এসছি ওটা তো বললাম না।
হ্যাঁ, আর বললাম তো
এই যে দেখো ধনিয়া কি সুন্দর।
এখন তো ধনিয়া পাওয়াই যায় না, বলো এখন ধনিয়া পাওয়াই যায় না।
হুম, তারপরে এই যে রসুন রসুন নিয়ে এসেছি আমরা, আমাদেরই রসুন ক্ষেত।
মানে আমাদের ওইদিকে যে ক্ষেতটা নিয়েছে জমিটা, ওই জমির এক সাইডে যে রসুন কাটছি তার মাঝখানেতে একটু ফাঁকা জায়গা রয়েছে, তো ওই জায়গাটাতে দিদিরা ওইদিকে আবার শাক ধনিয়া পাতা ফেলেছে,
হ্যাঁ, রসুনের যে কি হবে, মানুষে খেয়ে শেষ করে দিচ্ছে।
যে কারণে আর কি এখনো ধনিয়া পাতা খাওয়া হচ্ছে এবছর।
রসুনের যা দাম এখন, মানুষ খেলে ওঠাচ্ছে আর খাচ্ছে,
আর রসুনের যা দাম, সবাই রসুন দেখো আমাদের এই যে মাত্র এইটুকু এইটুকু হয়েছে, এই যে এইটুকু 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 হয়েছে, তাতেই সবাই তুলে তুলে নিয়ে মানে নিয়ে আর কি খাওয়া শুরু করে দিয়েছে।
তাতেই মানুষের খাওয়া শুরু।
আর আমরা তো আর নিয়েই আসি না, কিনেই খাচ্ছি এদিকে। তো চলো তাড়াতাড়ি করে যে শাকটা বেচা হয়ে গেছে ধুয়ে রেডি করে নেই। তাহলে কি বলতো, পাপা যদি এখন উঠে পড়ে ওকে স্নান করাবো, করিয়ে তাড়াতাড়ি করে এদিকে রান্নাটা এগুলো বাকি জিনিসগুলো রেডি থাকলে বসাতে পারবো, নাহলে আবার মিস্ত্রিদের খাওয়া লেট হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। ওইদিকে সোনা বাবা উঠে পড়লে ওকে আবার স্নান করাতে হবে। আজকে রান্না অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে, দুটোর মধ্যেই রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো তখন নাকি ওরা খাবে না, আমি ওইদিকে আবার তাড়াতাড়ি করে পাপাকে স্নান টান করিয়ে সাজু করিয়ে দিলাম। এখন মার কাছে আছে, তো এখন এই যে ওদেরকে খেতে দিচ্ছি। আর আজকে শাড়ি পরিয়ে দেখো সারাদিন সব কাজবাজ করছি। তোমাদের দাদাভাই তখন বললো না যে শাড়ি পরিয়ে নাকি ভালো লাগে, তো এমনিতে তো শাড়ি পরি না, আজকে অনেকদিন পর পরছি, ও মানে ওরকম করে আজকে একটা খালি ভাত।
হুম
ভাত।
<laughs> আজকে সারাদিন শাড়ি পরেই সব কিছু
হুম
আজকে পুজো টুজো করে না, যে কারণে।
করবো, মানে অনেকদিন থেকে পরিনি, একটুখানি সমস্যা হচ্ছে যদিও, তো একদিকে ভালো লাগছে আজকে, এমনিতেও একটা পুজোর দিন তাই না, শিব চতুর্দশী, তো যে কারণে ভাবছি যে না আজকে সারাদিন শাড়ি পরেই কাটাবো। পাপ্পা কথা বলবে না কিন্তু, ভিডিও করছি। চুলটা এরকম করে বেঁধে কিরকম যেন একটা লাগতেছে তাই না, নেড়া মাথার মতন একটা লাগতেছে।
হ্যাঁ।
এই যে এদিকে এখন পাপ্পা ডিস্টার্ব শুরু করেছে। মানে কি বলতো, আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর তারপর থেকে ভিডিও শুট করাই হয়নি। মানে বাড়িতে টিনের কাজ হচ্ছিল, মানে ঘরের কাজ হচ্ছিল, আর মানে টিনের ঘর যেহেতু দিচ্ছি, তো ওই টিনের মানে টিনের যে বেড়াগুলো দিচ্ছিল, বেড়ার মধ্যে খিল তাড়ানোর সময় একদম সেই আওয়াজ হয়, মানে ঠক ঠক করে যখন বাড়িতে প্রচণ্ড আওয়াজ হয় না, যে কারণে মানে কথা বলতে একটু প্রবলেম হয়, মানে কথা বললে আর কি কিছু শোনা যায় না, মানে ওর কথার থেকে আওয়াজটাই বেশি আসে, যে কারণে তারপরে আর ভিডিও শ্যুট করিনি।
শোনো, ওই যে ওই যে বন্ধু বন্ধু বন্ধু
মানে মিস্ত্রিরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে একদম কাজে লেগে পড়েছে আবার। তখন শুধু ওই বেড়াই মানে টিনের বেড়াগুলো লাগাচ্ছিল, তারপরে তো আমিও খাওয়া দাওয়া করে উঠোন টুঠোন ঝাড় দিয়ে তারপরে আর কি করব, মানে ওই আওয়াজের জন্য ভিডিও করিনি। পাপাকে নিয়ে আর কি ছিলাম সকাল থেকে, তো মার কোলে দিয়ে এটা ওটা করছিলাম, মা তো নিতে নিতে একদম অবস্থা টাইট হয়ে গেছে, হাত টাত লেগে যায় তাই না। তো তখন আমি খাওয়া দাওয়া করে ফাঁকা হয়েছি, তখন আমি আর কি পাপাকে নিয়েছিলাম। তো এই এখন আর কি শুরু করলাম আবার ভিডিওটা। মানে কি বলতো, মানে এদিকে সন্ধ্যা হয়ে গেছে এখন, আর পাপ্পা একটুখানি মানে দুষ্টু করছিল, যে কারণে ওকে মাম খাইয়ে ঘুমিয়ে দিয়েছি। তো এই যে দেখো জাস্ট ওকে খালি হয়তো আধা ঘন্টাই ঘুমাইনি, একটুক্ষণ আর কি ঘুমোলো। ভাবলাম তোমাদের দাদাভাইয়ের আজকে মাথা যন্ত্রণা করতেছে, কালকে আমাকে তেল দিয়ে দিয়েছে, কালকে কত করে বললাম যে চলো তোমাকেও একটু মাথায় তেল দিয়ে দিই, এর আগের দিন আর কি বলেছিল, মানে দিতেই পারিনি, ও দিল না। তো আজকে নাকি আবার মাথা যন্ত্রণা করতেছে, ঘুরতেছে, আজকে একটু তেল দিবে। শুধু তেল দেওয়ার জন্য উঠলাম, অমনি দেখো উঠে পড়েছে দুষ্টুটা। এখন আর তেল দিতেই দিবে না, এখন হয় নিতে হবে ওকে, আর না হলে আবার ঘুমোবে, তখন দিতে লাগবে। তো দেখি কি করি, মা যদি একটু আর কি মা যদি আর কি রাখে বাবুকে একটু, তাহলে আর কি ওর মাথায় আর কি তেল দিতে পারবো।
তেল দেবো, তেল দেবো, তো দেও মুই দেয়া ন্যাঙে মারবো।
কিন্তু থাকবে, দেখো না কেমন করতেছে, এ করতেছে শুধু, এত যে দুষ্ট হয়েছে না এখন। দেখো কথা বলতেছে মার সাথে, দেখো কিভাবে কথা বলতেছে দেখো। আর ঘরে যা মশা হয়েছে এখন, মানে কি বলবো, যে কারণে সন্ধ্যা হতে হতে এই যে ঘরে মশারি দিয়ে দিয়েছি। কারণ ধরো না ছোট বাচ্চা ঘরে থাকলে জানি না অনেকেই মানে ঘরে মশা মারা ধূপকাঠি বা মর্টিন এগুলো ইউজ করে আর কি, গুড নাইট। তো আমি মনে করি আর কি ঘরে ছোট বাচ্চা থাকলে এগুলো ইউজ না করাই ভালো, তার থেকে এই মশারির ভিতরে থাকাটাই আর কি অনেকটা বেটার হবে, তাই না?
অবশ্যই অবশ্যই।
শরীরের পক্ষেও অনেকটা মানে খুব একটা ক্ষতিকর হবে না, ভালো হবে। আর মশার কামড় থেকে তো রক্ষা পাচ্ছি। বলো বাবা, ঠাম্মির সাথে এখন খেলু করো একটু, আমি পাপাকে তেল দিয়ে দেই, থাকবা সোনা বাবা?
আয়
এ এ ওই দেখো ওই দেখো বের হওয়ার জন্য কি লাফালাফি। সোনা সোনা বাবা, আমার সোনা বাবা কই কই রে আমার সোনাটা?
গুড় গুড়াইবি এলে এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ
ও এই যে বাটারফ্লাই দেখতেছে, এই যে এইখানে বাটারফ্লাই গুলো লাগিয়েছি, এগুলোর সাথে ওর অনেকটাই একদম মানে কি বলি আর পরিচয় হয়ে গেছে, ওদের সাথে আর কি খেলে। এদিকে ওর বন্ধু রয়েছে, এই যে এগুলো আর কি ওর বন্ধু, মানে এগুলোর কথা বললে আর কি ও মানে বেশ বুঝতে পারে আর কি। সোনা বাবা এই যে দেখো দেখো ঠাম্মিকে দেখো নাই? হ্যাঁ সারাদিন তো ঠাম্মিকে দেখছো, ঠাম্মিকেই দেখো।
হুম হুম হুম
তেলটা তো গলেই নিয়ে গেল,
চলবে, মাথার গরমে গলে যাবে।
তাও ঠিক, মাথাটা অনেকটাই গরম হয়ে গেছে, মাথার গরমে আর কি গলে যাবে। তাই এই যে তোমাদের দাদাভাইয়ের মাথায় তেল দিয়ে দিচ্ছি। মা বাবুকে নিয়ে মার ঘরে গেল, কারণ এইখানে থাকলে কি করবে বলো তো, এতক্ষণ মশারির ভিতরে ছিল, বাইরে মার কোলে যাওয়ার জন্য একদম লাফালাফি করছিল। এখন মার কোলে গেছে, আমরা ভিতরে আছি, ভিতরে আসার জন্য লাফালাফি করছে। মানে ও মানে মশারিটা দেখে না, এটা ধরার জন্য আর কি ভাবে যে এটার জন্য কি।
তো আজকে হচ্ছে শিবলিঙ্গে জল ঢালা। দিনের বেলা তো শিবলিঙ্গে জল ঢালেছি, আর এখন এই যে জ্যান্ত শিবের মাথায় জল ঢালতেছি। আজকে কিন্তু ফাইনালি আমাদের তোমাদের দাদা ভাইয়ের মাথায় জল ঢালার কথা ছিল, যদি বাড়িতে মিস্ত্রি না আসতো এবছর সত্যি সত্যি তোমাদের দাদা ভাইয়ের মাথায় আমি জল ঢালতাম।
কি মূর্খের মতন কথা না বলো তো।
তো কি
শিব শিব হয়েছে আদি দেবতা, আমরা কি ওনার ওনার জায়গা নিতে পারি বলো?
আরে বাবা, সে আদি দেবতা না, আদি দেবতাকে মানে ওইখানে তো পুজো করবোই না। তুমি হচ্ছে আমার শিব, পার্বতী যেমন শিবের পূজা করছে তাই না, তো বাস্তবে এখন তুমি আমার শিব।
না হলেও মানে ওই দিলে একটু মাথায় একটু তেল জল দিয়ে দিলে একটু মাথাটা ঠান্ডা হয়।
কেন বলে না যে স্বামী নাকি স্বামী নাকি পরম ঈশ্বর, বলে না?
হুম।
তোমরাই তো এখন আমাদের দেবতা, পরমেশ্বর, ভগবান।
তো এখন আর বেশি গল্প না করে আমি একটু আমি একটু মাথাটাকে মেসেজ করে নিই। বলো বন্ধুরা।
একদম আজকে শিবের মাথায় জল ঢালতে ঢালতে এমন ঠান্ডা করে দিব সর্দি লেগে যায়। কারণ কি বলতো, মানে আমি যখন মাথায় তেল দিয়ে দিব তখন মানে আমার একটু খুশি মতন দিলে ভালো লাগে। তোমাদের দাদা ভাই আগেই বলে দেয়, বলে কি তেল কম দিবা, জল বেশি দিবা, আর কি মানে বাড়ি দিতে বলে বেশি করে, তাহলে এরকম করে কি ভালো লাগে। তো যে কারণে আজকে জলই ঢালবো। যখন এই যে এই এই ইয়েটা দিয়ে এক ইয়ে জল নিয়েছি, পুরোটাই দিব আজকে। তো চলো তেলটা বসিয়ে দিই আগে তোমাদের দাদাভাইয়ের মাথায়, কেমন? পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ভালো লাগে?
হুম। কে দেনে বাবা, কে দেনে এটা তোমাকে কে দেনে? মা বদমাশি করছে? ওরে বাবা, মুখটা কেমন করছে, বদমাশি করছে মা, মা বদমাশি করছে দেখছো?
একটুখানি লাল পড়লো, টুক করে আবার চুইসে খায়া নিল।
হ্যাঁ। এ পড়ে গেল।
দিবা না, দিবা না ওকে, দুষ্টু করে।
এখন এই যে বোঝে ও মাথায় নষ্ট একদম।
এখন মানে স্নান করে আসবে, স্নান করার সময় কোনো কান্নাকাটি নেই। স্নান করে যেই ঘরে আসবে তারপর হ্যাঁ হাতে কিছু না দিলে জামা পরবে না, ক্রিম দিবে না, ফটো দিবে না।
তেল তেল মালিশ করার সময় হাতে কিছু দিতে হবে।
গান করতেছে, গান। বাবা সোনা কি বলছো, তোমার বন্ধুরা কেউ বুঝতে পারছে না।
ওই বাবা বাটারফ্লাই কোথায়? বাটারফ্লাই বাটারফ্লাই কোথায়?
আয় আয় বাটারফ্লাই, ডাকো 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 ডাকো। বাবা বন্ধু কোথায়? বন্ধু বন্ধু কই কই বন্ধু কই?
কোথায় বন্ধু? কই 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 বাবা?
দেখো না ওই যে পাউডারের কৌটোটাকে এমন ভাবে ধরছে, মানে ওর হাতে তো ধরেই না, দুই হাতে যে এরকম কলসের মতন করে নিচে গো।
এক হাতেও এক হাতেও নিতে পারে তো।
এক হাতে নেয় কিন্তু একদম কিরকম করে যেন ধরে পড়ে যায়, মানে পুরো হাতটা তো আর এদিক ওদিক মানে আসে না, যে কারণে আর কি।
এই দেখো এক হাতে নিচে, এই দেখো এই দেখো এই দেখো, বা হাতে যায়, দেখো দেখছো দেখছো
হুম, ওই যে এরকম করে ধরাই কিন্তু পড়ে যায়, বেশিক্ষণ থাকে না।
হ্যাঁ অঙ্গ অঙ্গ
কি বলো, কি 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 এটা ধরা ধরা যাবে না শোনা। দেখতে দেখতেই সাড়ে সাতটা বেজে গেল। তো ওরা এখন বাপ ছেলে দুইজনে বিছানার মধ্যে খেলুক, আমি গিয়ে ওইদিকে একটুখানি রান্না করি। রান্না বলতে কি, তখনকার একটু একটু সবজি রয়েছে, মানে একবারই রান্না করেছিলাম, কিন্তু তবু আর কি কি বলতো, মানে কোনোদিন আর কি একটু বেশি খাওয়া হয়, কম খাওয়া হয়, যে কারণে কোনোদিন ভাত থেকে যায়, কোনোদিন আবার মানে একটু শর্ট পড়ে।
এই এই বাবা, এই এই আল্লাহ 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 আল্লাহ।
তো অল্প একটু ভাত রয়েছে, আর একটুখানি চাল জাল দিয়ে ওগুলো ভাতে এখানে দিব আর কি, মানে সেদ্ধ ভাত করবো। একটু একটু সবজি রয়েছে, ওগুলো দিয়ে খাবো। ভাবছিলাম ওকে ঘুম পাড়িয়ে দিয়ে যাবো, তো দেখো না এই যে যে খেলা শুরু করছে, কখন ঘুমাবে কোনো ঠিক নেই। চুপ করো বাবা, তোমার জন্য আমি কিচ্ছু বলতে পারি না, কি কি যে বলতেছে।
দিলেও ভাত আছে ওলে এক মুঠ করে খাও।
একদম অল্প ভাত আছে, মা আবার বলতেছে যেগুলো ভাত আছে ওগুলোই খাইতে, ওগুলো দিয়ে হবেই না, অল্প ভাত আছে। তো দেখি যদি ওগুলো দিয়ে হয়ে যায় তো ভালোই, তাই না, রান্না করতে হবে না, আর যদি না হয় তাহলে তো রান্না করতেই হবে। গরম ভাত রান্না করে ঠান্ডা ভাত খাচ্ছি। ঠান্ডা তো না, মানে ওই দুপুরবেলা যেগুলো রান্না করেছি তোমাদেরকে বললাম একটুখানি ভাত রয়েছে, আর একটুখানি কি রান্না করতে হবে। তা আমি এসে এদিকে মানে রান্নাও বসিয়েছি, চাল ধুয়ে একদম হাঁড়িতে দিয়েও দিয়েছি। এদিকে পাশে এক দিদি বাড়ির থেকে খিচুড়ি দিয়ে গেল একটুখানি, ওই যে খিচুড়ি টিচুড়ি খেয়ে দেখো এখানে রেখে দিয়েছি। মানে ওরা আজকে আর কি, আজকে শিবলিঙ্গে জল ঢালা, অনেকের বাড়িতে পুজো হয়েছে, অনেকের বাড়িতে প্রসাদ টসাদ খাওয়া আর কি। তো ওই বাড়ির আর কি ভাস্তিটা নাকি প্রসাদ খেতে ইচ্ছে করছে, যে কারণে বাড়িতে খিচুড়ি রান্না করছে। তো ওগুলো আর কি আমাদেরকেও একটুখানি দিয়ে গেছে, একটুখানি মানে কি অনেকটাই দিয়ে গেছে। ওগুলোর থেকে মা একটু খেলো, মা তো আর ভাত খেলোই না, খিচুড়ি খেলো, ওগুলো দিয়ে হয়ে গেছে, পেট ভরে গেছে। তোমার দাদাভাই একটু খেলো, আমি একটু খেলাম, খেয়ে ওই যে মানে দুপুরে যতটুকু ভাত ছিল ওইটুকু ভাত আর কি এখন খাচ্ছি। আর গরম ভাত রয়ে গেল, ওগুলো আবার কালকে খেতে হবে গরম ভাতে দিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি এদিকে রান্না বসালাম, তোমাদের দাদাভাই পাপাকে ঘুম পাড়িয়েছিল, যে তাড়াতাড়ি করে এদিকে রান্নাটা করি।
হ্যাঁ এই যে, আর এই যে এই যে পাপ্পা, এই যে এই যে ঘুম, এই যে পাপ্পার ঘুম, বদমাস।
আয় দেখিস, আয় দেখিস, আয় দেখিস, মোর গাটা থপ থপায়।
দুইবার ঘুমালো, দুইবার উঠে পড়লো, এখন এই যে ঠাম্মির সঙ্গে খেলছে। এই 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 এই।
আয় দেখিস, আয় দেখিস।
তো আর কি আজকের খাওয়া দাওয়া যে এরকমই রান্না করলাম, করে ঠান্ডা মানে দুপুরের ভাতেই আর কি খাচ্ছি। তো ওই যা সবজি টবজি ছিল ওগুলো দিয়েই হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, তো আমি এই যে খাচ্ছি, আর মা সোনাকে নিয়ে আছে।
তোরা তো না ভাত আছে।
ওরা ভাতগুলো মিকিকে দেওয়া লাগবে না, একটুখানি ভাত রেখেছি, মিকিকে দিতে হবে।
হুম।
তো আর কি চলো, খাওয়া দাওয়া দেখো প্রায় হয়ে গেছে। আমি এদিকে ভিডিও করার কথা পুরো ভুলেই গেছিলাম। তো আজকের জন্য ব্লগটাই পর্যন্ত এখানেই শেষ করছি। রাতের ডিনার দিয়ে আর কি তোমাদের সাথে দেখা হচ্ছে আরো একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে, কেমন? তো চলো দেখা হচ্ছে কাল সকালে আবার নতুন ব্লগের সাথে। আজকে টাটা, গুড নাইট।